নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করব একটা পার্সেল নিয়ে। প্রথমে ভয়েস দিয়েছিলাম, কিন্তু পাশে এত মাইকের আওয়াজ ছিল, তো আমি আর ভয়েসটাকে সাউন্ড অফ করে নিজেকে আবার ভয়েস দিতে হলো। তো আমি আজকে এই ব্লগটা শেয়ার করছি। আমাদের এখানে গুরুদেবের মন্দির আছে, বলতে পারো আশ্রম, ভজন কুঠির। সেখানে 50তম এক উৎসব, বাৎসরিক উৎসব পালন করা হবে। তো তারই কিছু মুহূর্ত তুলে ধরবো, সেই জন্যই ব্লগটা শুরু করলাম। তো ব্লগটা প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত এক স্কিপ না করে দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি প্রেস করে দিও পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকে ব্লগটা শুরু করলাম এই পার্সেলটা আসলে পার্সেলটা ওপেন করা থেকে, এটা আনবক্স করব তোমাদের সামনে। এটা একটা আমি নিয়েছি তোমার earbuds with power bank, 2 in 1, একটা সুন্দর একটা মানে কি বলবো গ্যাজেট বলা যেতে পারে। তো এটাকে ওপেন করা নিয়ে চলো স্টার্ট করি, দেখিয়ে দিই তোমাদের জিনিসটা কেমন এসছে। প্যাকেট ওপেন করতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। ওরকমই কিছু একটা বলছিলাম, আমি খুব সুন্দর করে ভয়েস দিয়ে ভিডিওটা স্টার্ট করেছিলাম, কিন্তু পাশেও যে উৎসব হচ্ছে গুরুদেবের, এত মাইকের আওয়াজ, গানের যদি কপিরাইট খেয়ে যায় সেই ভয়ে আমি সাউন্ডটাকে অফ করে দিয়েছি, আর পরে এরকম ভয়েস দিচ্ছি। তো জিনিসটা দেখো অনেকটা দেখতে এরকম। চলো খুলে দেখা যাক কি এসেছে। এই জিনিসটা, এটা একটা এয়ারবাডস উইথ পাওয়ার ব্যাংক। ইয়ারবাডসটা এরকম একটা বক্স আছে, যেটা আমি ইয়ারবাডসটাকে এটা যদি চার্জ দিয়ে নিই, তো ইয়ারবাডসটা এর মধ্যে রাখলে অটোমেটিক চার্জ হবে। এটা শপসিতে একটা গ্র্যান্ড সেল হচ্ছিল, সেখানে অফার দিচ্ছিল খুব ভালো ভালো। তো স্ক্রল করতে করতে আমার এটা চোখে পড়েছিল, আর আমার ইয়ারফোনটাও বেশ নষ্ট হয়ে গেছিলো। তো দেখো ইয়ারবাডসটা এর মধ্যে রাখলে আমি যদি পাওয়ার ব্যাংকটাকে চার্জ দিয়ে রাখি, তো অটোমেটিক্যালি আমি যখন বাইরে বেরোবো আমার বেশ কিন্তু সাহায্য হবে। দেখো ওখানে দিলে আমি অটোমেটিক্যালি উপরে চার্জ দেখাচ্ছে কত পার্সেন্ট চার্জ আছে, আর ওটা অটোমেটিক্যালি চার্জ হচ্ছে, দেখতে পাচ্ছ? তো জিনিসটা তো আমার বেশ পছন্দ হয়েছে। আর আমি পরে সাউন্ড কোয়ালিটিটাও চেক করেছি, সাউন্ড কোয়ালিটিও দারুণ, মানে একদম অফার প্রাইস ছিল, এটার প্রাইস হচ্ছে 1599, অফার প্রাইস আমি পেয়েছিলাম 599। তো 599 এরকম একটা হেল্পফুল গ্যাজেট সত্যি অভাবনীয়, যতদিন কাজ চালানো যায়। যদিও কোনো ব্র্যান্ডেড নয়, M19 বলে একটা ব্র্যান্ডের। আমি শপসি, ফ্লিপকার্ট, মিশো থেকে আমি এরকম জিনিস পারচেস করে থাকি, তো খুব একটা খারাপ হয় না। তো কানেও সেট করে দেখলাম বেশ সুন্দর সেট হয়েছে। এক একটা ইয়ারবাডস খুব অসুবিধা হয়, ব্যথা হয়ে যায়, কিন্তু এটা খুব সুইটেবল।
বেশ সুন্দর, তো বেশ আমার পছন্দ হয়েছে। তোমরাও বলো যে জিনিসটা কেমন হয়েছে। দেখো সঙ্গে একটা ডেটা কেবেলও দিয়েছে। এটা ওই যে বললাম বাইরে গিয়ে আমি পাওয়ার ব্যাংকেরও কাজ করতে পারবো, মানে এটা দিয়ে আমি আমার মোবাইলটাও চার্জ করে নিতে পারবো। তো ব্লগটা এখানেই শুরু করছি, দেখতে থাকো। এবার গুরুদেবের প্রসেশনের শোভাযাত্রার জিনিসটা তোমাদের সামনে তুলে ধরবো। দেখো রেডি হয়ে চলে এসেছি। বলেছিল 3টে থেকে 3:30টার মধ্যে আসতে, ঠিক টাইম মতোই শোভাযাত্রার আয়োজন এবং নগর পরিক্রমার জন্য সবাই রেডি বেরিয়ে যাওয়ার জন্য। আমরা শ্রীগুরু সংঘের কাটাগঞ্জ শাখা সংঘ ভজন কুটিরের 50তম বার্ষিক অনুষ্ঠানে শোভাযাত্রা নিয়ে ঠিক বেরোনোর পথে। প্রথমেই থাকবে এরকম মহিলা ঢাকি। মহিলা ঢাকি দেখে আমার তো বেশ ভালো লেগেছে। আর এখানে রয়েছে ফুল, যে পুরো মানে পুরো রাস্তা জুড়ে এরকম ফুল এবং কাগজের সুন্দর শোভাযাত্রার সঙ্গে সঙ্গে যাবে। আর এখানে তারপরেই থাকবে এরকম ব্যান্ড। এটা আমাদের বাড়ির সামনে লোকাল ব্যান্ডই। খুব ভালো লাগে এরকম শোভাযাত্রা যেতে দেখতে, আমার তো বেশ লাগে। আর এখানে তারপরেই থাকবে দেখো ঘোড়ার গাড়ি করে আমাদের গুরুদেবের বিগ্রহ যাবে এতে করে, ঘোড়ার রথে করে। তো তারই চলছে সাজানো সুন্দর করে। দেখো ঘোড়ার খুর দেখে নেওয়া হচ্ছে, সুন্দর করে ফুল দিয়ে সাজানোর প্রস্তুতি চলছে। একদম কিছুক্ষণের মধ্যেই আমরা বেরিয়ে পড়ব গুরুদেবের সাথে শোভাযাত্রায় নগর পরিক্রমা করতে। আর এখানে দেখো সুন্দর গাড়িটা সাজিয়ে দেওয়া হয়েছে রথের মতো করে গুরু মহারাজদের জন্য। আর এখানে গাড়ির ব্যবস্থা করা হয়েছে যাদের পায়ের সমস্যা, বয়স্ক মানুষ হাঁটতে পারবে না তাদের জন্য। আবার অনেক টোটোও আছে, বাচ্চা বয়স্ক মানুষ তাদের। দেখো ওইদিকে টোটোগুলো লাইন দিয়ে রয়েছে, মানে কারো যাতে কোনো অসুবিধা না হয় উৎসব কমিটি কিন্তু তার কোনো ত্রুটি রাখেননি। এখানে দেখো মহিলা ঢাকি যেমন থাকবে, তার সাথে সাথে থাকবে পুরুষ ঢাকিও, থাকবে বাজনাদার, আরও অনেক অনেক আকর্ষণ আছে। দেখতে থাকো ব্লগটা। দেখো এবার আসছে এই সাঁওতালি আদিবাসী নৃত্য। আমার কিন্তু বেশ ভালো লাগে ওদের এই অ্যাক্টিভিটিসগুলো। মাথায় ঘট নিয়ে এত সুন্দর করে ব্যালেন্স করে ওরা নাচ করে, দেখার মতো আর কি। তো ওরাও থাকছে। আজকে শোভাযাত্রা কিন্তু দারুণ হতে চলেছে, যেহেতু 50 বছর পূর্ণ হওয়ার উৎসব বলে কথা, তাই না বন্ধুরা? পুরোটা দেখতে থাকো তোমরা ব্লগটা, কেউ কিন্তু অ্যাড স্কিপ করো না একদম।
এখানে আশ্রমের আমাদের ভেতরে আমি ভিড়ে ঢুকতে পারছি না, পরবর্তী ব্লগে আমি পুরোটা সুন্দর করে আশ্রম চত্বর আমি তোমাদের দেখিয়ে দেবো। আজকে একদম পা দেওয়ার জায়গা নেই ভক্তদের আগমনে। এখানে তারা ওরা একটুখানি শোভাযাত্রা বেরোনোর মুখে প্রদর্শন করে নিচ্ছে, তাও আমি অল্প করে ক্যাপচার করে নিলাম। পরে যখন শোভাযাত্রা বেরোবে পুরোটা তোমাদের দেখাতে থাকবো। আর এখানে গুরু মহারাজজিরা আসন গ্রহণ করেছে এবার শোভাযাত্রা বেরোনোর পথে।
হরে রাম।
হ্যাঁ, ভিডিও করছি পুরোটা, ফটো তুলছি না, ভিডিও করছি। এত লোক হয়েছে।
জয় জয়।
হ্যালো, হ্যালো,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।
হ্যালো,
শ্রী গুরু সংঘ কি, শ্রী গুরু সংঘ কি, শ্রী শ্রী গুরু মহারাজ জিউ কি, শ্রী শ্রী গুরু মহারাজ জিউ কি, কাটাগঞ্জ কি, কাটাগঞ্জ কি, মহামিলন উৎসব কি, মহামিলন উৎসব কি, সনাতন ধর্ম কি, সনাতন ধর্ম কি, শ্রী শ্রী গুরু মহারাজ জিউ কি, শ্রী শ্রী গুরু মহারাজ জিউ কি।
হ্যালো, বলছি আদিবাসী নৃত্য যারা করছে।
আজকে উৎসবের প্রথম দিনেই এই গুরুদেবের শোভাযাত্রা, নগর পরিক্রমা, আদিবাসী নৃত্য, প্রদীপ উদযাপনের মাধ্যমেই শেষ হলো। তো পরবর্তী পরে আরও 3 দিন ব্যাপী উৎসব হবে, কী কী উৎসব হবে সবটা তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা একটু বড় হয়ে গেছে বন্ধুরা, কষ্ট করে দেখে নিও। আর আমার এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই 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 আমাকে জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকা নোটিফিকেশান বেলটি প্রেস করে দিও। তো আজকে আসি, টাটা। পরবর্তী আবারও কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।